সামাজিক যোগাযোগের মাধ্যম ফেসবুক, টুইটারে নগ্ন ছবি ভিডিও পোস্টের কারণে বিতর্কিত মডেল জ্যাকুলিন মিথিলা চলতি মাসের শুরুর দিকে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছেন। আর এই আত্মহত্যার ঘটনা চাঞ্চল্য ফেলে দিয়েছে পুরো দেশে। কিন্তু কি হয়েছিল সেদিন, যেদিন মিথিলা নিজের বাইশ বছরের জীবন শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নেন? শোকে কাতর মিথিলার মা তাপসীলের কাছ থেকে জানা যায়, যেদিন জ্যাকুলিন মিথিলা মারা যান সেদিন সকাল সাতটায় ঘুম থেকে ওঠেন তিনি। সাধারণত দেরি করে ঘুম থেকে উঠতেন মিথিলা, কিন্তু ওই দিন কোনো এক কারণে তিনি ঘুম থেকে ওঠেন খুবই সকালে। সকালে উঠেই তিনি মাকে চালের রুটি বানাতে বলেন, সবজি তৈরি করতে বলেন। পরে চালের রুটি দিয়ে সেই সবজি তিনি খানও। এরপর মাকে বলেন এক কাপ চা করে দিতে। যদিও মিথিলা কখনোই চা খেতেন না। মিথিলার মা তাপসী শীল একটু অবাক হলেও মেয়ের আবদার তিনি মেনে নেন, মিথিলার জন্য চা বানিয়ে নিয়ে আসেন। এরপর মিথিলা চা খান। চা খাওয়া শেষ হলে মিথিলা নিজের রুমে চলে যান। মিথিলার মা তাপসী শীল মিথিলার রুমে গিয়ে দেখেন তিনি মুখে ক্রিম লাগাচ্ছেন। মিথিলার মা তাপসী শীল ভাবেন মিথিলা হয়তো তার স্বামী উৎপল রায়ের সাথে দেখা করতে যাচ্ছে, তাই একটু সেজে নিচ্ছে। আর দিনটি ছিল বৃহস্পতিবার। বিয়ের পর থেকেই এই বৃহস্পতিবারই জ্যাকুলিন মিথিলা ও তার বর উৎপল রায় দেখা করতেন। এরপর মিথিলা দরজা লাগিয়ে দেন, কিন্তু কয়েক ঘন্টা হয়ে যাওয়ার পরও জ্যাকুলিন মিথিলা ওরফে জয়াশীল দরজা খুলেন না দেখে জয়ার মা তাপসী শীল দরজা অনেক ধাক্কাধাক্কি করেন। পরে দরজার ফাঁক দিয়ে তিনি দেখতে পান মিথিলার পা ঝুলছে। তিনি সাথে সাথে জয়ার বাবা স্বপনশীলকে খবর দেন। স্বপনশীলের কাছ থেকে জানা যায় তিনি এসে বাড়ির মালিককে খবর দিলে বাড়ির মালিকই পুলিশকে খবর দিতে বলেন। পরে বন্দর থানার পুলিশ এসে লাশ নামায়। দর্শক, ঠিক এভাবে বাইশ বছরের একটি জীবন একটি ভুল সিদ্ধান্তের কারণে নষ্ট হয়ে যায়। আপনার কি মনে হয় মিথিলার সিদ্ধান্ত কি সঠিক ছিল? জানান নিচে কমেন্ট সেকশনে। জ্যাকুলিন মিথিলার আত্মহত্যা সংক্রান্ত আরো অনেক গোপন খবর বের হচ্ছে, সেগুলো জানতে সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।